চ্যালেঞ্জটা খুবই কষ্টকর, কিন্তু আমি যেহেতু অপরাধ করছি তাই এইটুকু শাস্তি আমার মেনে নিতে হইতেছে। ঠিক আছে, আমি শুরু করি। শুরু করলাম। 1 2 3।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
এতদিন ভিডিও না দেওয়ার শিক্ষা হয়েছে।
হ ভাই, এর থেকে ভিডিও দেখা অনেক সহজ। উফ উফ, মানে ভিডিও দিলে এত কষ্ট হইতো না, ভিডিও না দিয়ে আজকে যত কষ্ট হইলো। উফ আল্লাহ, এই 100 বার আমি আর 100টা ভিডিও বানাইলে মনে হয় এত কষ্ট হইতো না। গাইস, আজকের থাম্বনেল, টাইটেল এবং ইন্ট্রোটা দেখে তো আপনারা বুঝাই গেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা হতে চলেছে একটা আসামিমূলক ভিডিও। আর আজকের ভিডিওতে আসামিও আমি, আবার বিচারকও আমি। কারণ মানুষের সব থেকে বড় আদালত হচ্ছে মানুষের নিজের বিবেক। আর আমার বিবেক থেকে আজকে বললো যে আমি আপনাদের আশা দিতে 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 টানা 100 দিন Free Fire এর কোনো ভিডিও দেই নাই আমার এই গেমিং চ্যানেলে। তাই আমার নিজের কাছেই মনে হয়েছে যে আমি একটা অপরাধ করছি, আর এই অপরাধের অবশ্যই শাস্তি পাওয়া উচিত। আর শাস্তিটাও আমি আমার নিজের বিবেক থেকেই দিছি। যেহেতু আমি 100 দিন টানা ভিডিও দেই নাই, তাই আমার আজকে কান ধরে 100 বার উঠবস করতে হবে। তো আজকের এই চ্যালেঞ্জটা যে কতটা ক্রেজি হতে চলেছে আপনাদের নিজেদেরও কোনো ধারণা নাই, আর আমার নিজেরও কোনো ধারণা নাই, কারণ আমি আমার জীবনেও 10-15 বারও কোনোদিন কান ধরে উঠবস করি নাই। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, কারণ আজকের ভিডিওটা খুব খুব খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কেমন জানি ভয় লাগতেছে। আমি জীবনে স্কুলেও 10টা মানে 10 বারও কান ধরে উঠবস করি নাই সারা জীবনে, আর আজকে আমার চ্যালেঞ্জ করতে দিতেছি 100 বার আমি কান ধরে উঠবস করবো। ঠিক আছে, শুরু করি, দেখা যাক কতদূর পারি। না পারলে মানে যদি 20 বার করার পর আমি না পারি, আবারও শুরু থেকে করতে হইব, আবার 1 থেকে 100। চ্যালেঞ্জটা খুবই কষ্টকর, কিন্তু আমি যেহেতু অপরাধ করছি তাই এইটুকু শাস্তি আমার মেনে নিতে হইতেছে। ঠিক আছে, আমি শুরু করি। শুরু করলাম। 1 2 3 4 5 21। ভাই এখনই তো অবস্থা খারাপ। 22, আল্লাহ 30টা করে শেষ ভাই। 30, 31, 32, 50, 50। ও ও মা, আল্লাহ রে ভাই, ইস, 50টার উপরে করা মনে হয় সম্ভব না আমার দেয়। আচ্ছা দুইবার দেই, 50টা 50টা করে দেই, 50টা দিছি আর একবার দিই 50টা।
কি কষ্ট তো এটা। আল্লাহ, পায়ে তো কোনো শক্তি পাইতেছি না। আবার কি দেয়া যায় সব ঠিকঠাক? আমি জীবনে এরকম 50টা একসাথে কোনোদিন দেই নাই, আর আজকে আরো 50টা দেওয়া লাগবো। উহ, পায়ে তো জোর পাই না ভাই। পারবো পারবো। ইস, আল্লাহ, 70টা হয়েছে মাত্র। মাত্র 70 বার উঠবাস করছি, তাতে মনে হচ্ছে জীবন শেষ আমার, আর আমার পায়ে শক্তিই নেই। আরো 30 বার করা লাগবে। উফ, একটু জিরে নি, না ছাড়া পারবো না ভাই। একবারে 100 দেওয়া অসম্ভব। দেওয়া যাইতো যদি আমি রেগুলার একটু এক্সারসাইজ করতাম, তাহলে দেওয়া যাইতো, কিন্তু এই অবস্থায় উফ, খালি তো ভিডিও দেই না। মানে আমি এত অলস হয়েছি যে আমি নিজের ভুঁড়ি বাড়ায় ফেলাইছি, ওজন বাড়ায় ফেলাইছি, সব দিক দিয়েই সমস্যা হয়েছে। এই জন্য মানে একটা না 100 দেওয়া অসম্ভব। উফ, 70 হয়েছে, দিয়ে দিব 100 অবশ্য, কিন্তু একটু কষ্ট হইতেছে, একটু সময় বেশি লাগতেছে। আর 15টা আছে। উফ ভাই, প্রচুর কষ্ট ভাই। উফ, পায়ে জোরই পাইতেছি না আমি। আর 15টা আছে। উফ
এবার পাঁচটার পাঁচটা বেশি দিতে পারবো না, কারণ যেটা ভাবছিলাম ওইটাই।
উফ, কে জানি মনে হয় তখন ভার আমি ডাবল হয়ে যাই। প্রথম দুই একবার হালকা থাকে, তারপর থেকে ভার ডাবল হওয়া শুরু হয়। সময় নিয়ে যাবো না, একবারই 15টা দিয়ে শেষ দিয়ে দিব ভাই। 13, 14, এই 15। উফ, আর শক্তি নাই ভাই, আর নাই।
এতদিন ভিডিও না দেওয়ার শিক্ষা হয়েছে,
হ ভাই, এর থেকে ভিডিও দেওয়া অনেক সহজ। উফ উফ, মানে ভিডিও দিলে এত কষ্ট হইতো না, ভিডিও না দিয়ে আজকে যত কষ্ট হইলো। উফ আল্লাহ, এই 100 বার আমি আর 100টা ভিডিও বানাইলে মনে হয় এত কষ্ট হইতো না। ইস ভাই, আর এক ফোঁটা শক্তি নেই ভাই। কেন জানি যেমন এমন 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 করতেছে, পায়ের ভিতর দিয়ে মনে হয় কেউ একজন দৌড়াইতেছে।
বইয়ে থাকতে থাকতে শরীরে তেল হয়ে গেছে।
উফ, যাই হোক, আজকে যে কান ধরে উঠবস করলাম, 100 দিন ভিডিও দেই নেই এই কারণে অপরাধ করছিলাম, অপরাধে নিজের বিবেক থেকে নিজেই শাস্তি দিলাম। এখন থেকে রেগুলার ভিডিও দিব, কিন্তু আপনাদের যে করণীয়, আপনারা আগের তুলনায় এখন একটু বেশি সাপোর্ট করবেন, যাতে আর আমি গ্যাপ না দেই, রেগুলার আমি ভিডিও দেই। উফ, তবে এখন আর কথা বলার শক্তি নাই, আবার গেমে ফিরে যাই। গেমেও আরেকটা চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জটা আপাতত কমপ্লিট করলাম। গেমে আরেকটা চ্যালেঞ্জ আছে, ওটা কমপ্লিট করি, ওটা আপনারা দেখেন। তো আপনারা তো দেখলেনই যে আসলে আমি নিজেই অপরাধ করে আবার নিজেই নিজেকে কি পরিমাণে মারাত্মক লেভেলে একটা শাস্তি দিলাম। তা যাই হোক, অপরাধ যেহেতু করছি শাস্তি তো আমাকে মেনে নিতেই হবে। কিন্তু এর পরবর্তী চ্যালেঞ্জটা তাহলে কি হবে? আজকে যেহেতু 100 দিনের চ্যালেঞ্জ, মানে 100 দিন পর ভিডিও দিতেছি আর আমি 100 বার কান ধরে উঠবাস করছি, তার মানে এই গেমের মধ্যেও 100 নিয়েই কোনো কিছু করতে হবে। আর তখনই আমার মাথায় আইডিয়া আসে যে আমি তো একটা পরীক্ষিত বটলা, আর এই বটলা কখনোই পিকে নামার পর 100 সেকেন্ড বেঁচে থাকার কোনো সম্ভাবনাই নাই। তাই আজকের চ্যালেঞ্জটা এইটাই যে পিকে আমাকে নামতে হবে এবং এতগুলো এনিমির মাঝখান থেকে ফাইট করে আমাকে 100 সেকেন্ড বেঁচে থাকতে হবে। বাইরে ভাই, আমার মনে হতেছে যে কান ধরে উঠবস করার থেকেও এই চ্যালেঞ্জটা বেশি কঠিন হবে, কারণ দেখেন আমি নামার আগে সব এনিমি নামে গেছে। ভাই আমি এখন কই পলামু ভাই, ভাই রুমে ঢুকি, আরে বারা ওয়াল ফেলায় রাখছে, আমি তো ঢুকতে পারলাম না। আরে রে পিছন দিকে মারতাছে রে ভাই, দেখছেন পিকের কি অবস্থা ভাই, একটা গুলিও পাই নাই। আরে সামনে এনিমি, এখন আমি কি করবো? আমার কাছে গান নাই, কিন্তু গানট মেরে দিছে বারা, একদম মেরে দিছে। ও যাই হোক, এক একা নামছি তো, এক একা নামলে আবার দ্বিতীয়বার সুযোগ দেয়। দাঁড়া, দ্বিতীয়বার তোকে শিক্ষাটা দিতেছি শালার শালারা। তো এই তো আমি কিন্তু দ্বিতীয়বারের মতো পিকে নেমে গেছি। আর এই নামার সাথে সাথেই এই যে দেখেন বারা, আমি কিন্তু এখন ডাবল ভেক্টর পেয়ে গেছি। আবাইগা মাজা, শালার এনিমি আগের বার মারছিলি না, এমন সাহস থাকলে এই বটলা বীরের সামনে দাঁড়া, 10টা সেকেন্ড দাঁড়িয়ে থাক। আমি তো 100 সেকেন্ডে চ্যালেঞ্জ করছি না, তোরা পারলে খালি 10টা সেকেন্ড দাঁড়িয়ে থাক। তারপরে দেখতেছি যে পিছন দিয়ে মেরে দিলে। আসলে আমি বুঝলাম না, এর আগে না আমি ওই জায়গায় গেলাম, এই সময় তো হালার বলার দেখলাম না। হালা বিডি জাহিদ পাজি ছেলে কোথাকার, তুমি আমাকে উড়িয়ে দিছো না, তোমাকে আমি অভিশাপ দিলাম, তুমিও ও অফিস আবার দিমু কি বাড়া, আমার 34 মাইনাস হয়ে গেছে। 50 জনের ভিতরে আমি 49 নাম্বার হইছি। যাক, তার মানে এটা অপমানিত হইলো যে আমার থেকেও বড় বটলাই গেমে ছিল। যাই হোক, আমার মাথা গরম করে দিছে, আমি আরেকটা ম্যাচ স্টার্ট দিলাম। ধরো বাড়া, এটা কি ম্যাপ দিল বাড়া? আমি চ্যালেঞ্জ করতেছিল পিকে নামার, এটা কি ম্যাপ দিল? এনে তো কোনো পিকই নাই, তাহলে আমি এখন কই নামুম? আর আমার মতো বটলা কি ম্যাপ চিনে? এখন এই সব এনিমি কোন জায়গায় নামবো, আমি কোন জায়গায় যে নামুম আর 100 সেকেন্ডের চ্যালেঞ্জ করবো, আমি এখন বুঝবো কেমনে? আচ্ছা যাই হোক, আমি একটু ফলো করি যে সব এনিমি কখন লাভে। এই সব তো এখনই নামতাছে, তাহলে এক কাম করে আমিও নেমে যাই। নামে কোন দিক? ও এইদিকে যাইতেছে। আচ্ছা আচ্ছা, কোন দিক কোন দিক? ও ওই যে টিভি টাওয়ার নামে একটা জায়গা আছে, এই জায়গায় যাইতেছে। যাই আমি অগো পিছন পিছন ওই জায়গায় যাই পিছন মারা খাই, আর কি করবো, তাছাড়া তার কোনো কাম নাই আমার। বাইরে ভাই, এই টিভি টাওয়ার তো দিয়ে পিকের চেয়েও বড় মারাত্মক। আমার তো মনে হয় পিকেও এত এনিমি নামে না, এই জায়গায় যত এনিমি নামতাছে। আর দেহ দি সবাই আমার আগেই নেমে গেছে, তাহলে আমি এখন নামার লগে লগে যদি গান না পাই তাহলে তো আমার গান দিয়ে উড়িয়ে দিব না। আবার দেহ সামনে এনিমি, আমার গান নেওয়া লাগবো। গান পাইছি রে ভাই, শুট কর শুট কর বটলা আমি শুট শুট কর, শুট করে দিছে অবশ্য। এই যে হালা বটলার রাশেদ শুট করে দিছে, এনে রাশেদ না রাশেদ, হ্যাঁ বেটা তোর নামই তো না, তাহলে তুই কিল করলি কে? ও আচ্ছা যাই হোক, আরেকবার যেহেতু সুযোগ পাইছি না, দাঁড়া এনে রাশেদ না তোরে খুঁজে বের করে আমি মারুম, দাঁড়া বাড়া। যাই হোক, এই যে দ্বিতীয়বারের মতো আমি আবার নেমে গেছি, আর এবার অন্তত আশেপাশে কোনো এনিমি নাই। আর এই যে লগে লগে আমি একটা গানও পেয়ে গেছি। এবার এনিমি আইলেও আর আমার কিচ্ছু করতে পারবো না, কারণ আমি এবার বন্দুক পেয়ে গেছি, বন্দুক দিয়ে গুলি করে হালাগো উড়ে দিমু। ওফ, আবার আমার ফেভারিট গান AK-47 পেয়ে গেছি। দাঁড়া বাড়া, এবার দেখি কোনো এনিমি আমার আশেপাশে আইলে না টুস করে হেডশট দিয়ে দিব। কিন্তু দেখেন আশেপাশে কোনো এনিমি পাইতাছি না। আসলে কপালটা আমার এরকমই হয়, যখন আমার কাছে গান থাকে না তখন আমি চারপাশে এনিমির মাঝখানে যেয়ে পড়ি, এই সময় এনিমিরা আমার গান ফাটাইয়া দেয়। আর এখন আমার কাছে গান আছে, এখন আমি এনিমি খুঁজতাছি এনিমির গান ফাটাইয়া দেওয়ার লিগে, কিন্তু এখন আর কোনো এনিমি আমার সামনে পড়তাছে না। বাড়ার কপাল যিনি কোনকার। যাই হোক, মনে কষ্ট নিয়ে আর কি হইব, চ্যালেঞ্জটা যেহেতু দিছি চ্যালেঞ্জটা আমার কমপ্লিট করাই লাগবো। দেখি আশেপাশে কোনো এনিমি পাই কিনা। 100 সেকেন্ড এনে বাইচেছিলাম, কিন্তু আসলে এই ওই যে মনে এনিমি, হ তারা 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 আল্লাহর পুহালার এ কই বাসের তলে পলাইছে। এই গুলো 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 গুলো, ও গুলো আল মারছে, দাঁড়া বারা গুলো আল মারবি। এ কি গুলোয়াল টমি মমি বারা দূর, এই এগুলিকে আমার চ্যালেঞ্জ কমপ্লিট করা পারি না, বারা এগো রিপোর্ট দিয়ে দিব নাকি মাঙ্গে পাজি ছেলে কোথাকার। আর আসলে এই জায়গায় হইব না, আমি চ্যালেঞ্জ করতেছিলাম যে পিকে 100 সেকেন্ড বাইসে থাকার, এনে কি টিভি টাওয়ার মিবি টাওয়ারে পাঠাইছে বারা, এই জায়গায় হইব না। আমি বাইরে যাই। এবার যাবার কত মাইনাস খেলাম, ও আগের বার 34, এইবার 28, আমার তো মাইনাসের 100 হয়ে যাবো যা দেখতেছি বারা। যাই হোক, এবার আমি শেষবারের মতো আবার নামতাছি। এবার যদি আমার পিকে না নামাই তাহলে একদিন চ্যালেঞ্জটাই আমি করবো না, তাহলে গ্যারেনার নানিরে আমি কয়ে দিব সুদলিং পং।
যাক, গ্যারেনার নানির কপালটা ভালো যে সুদলিং বং করে দেওয়ার আগেই ওরা আমারে ঠিক জায়গায় নামাইছে। কিন্তু ভাই দেখছেন সব এনিমি একদম উড়তে উড়তে যাইতেছে ওইদিকে। ভাই এবার আমি ওইদিকে যাবো না, এবার আমি এই কাছাকাছি নামি, কারণ ওইদিকে যাওয়ার লগে লগে 100 সেকেন্ড বাইসে থাকার কোনো অপশনই নাই। এই কাছাকাছি নামছি বুঝছেন, এন থেকে দুই একটা গান পাইলে আস্তে আস্তে আমি দূর থেকে গুলি করবো, যাতে 100 সেকেন্ড বাইসেও থাকা পারি আর দুই একটা কিলো করা পারি। এই এনিমি মনে হয় দেখলাম নাকি, এ দাঁড়াল আর পালা দিছি না দিছি না দিছি না, ইস রে, ওরা খালি গুলাল ফেলায় বুঝছেন, যখনই খেলা না পারে তখনই গুলাল ফেলায়, শালা বটলা জিনি গুনকার। ওই দেখো এখনো গাড়ি থেকে নামতাছে আর অনেকেই। আচ্ছা যাই হোক, ওরে যেহেতু আমি টার্গেট করছি সবার আগে ওরে মারি, তারপরে আরো সবাই নেমে মারতাছি। পিছন থেকে মারো না, বুঝলাম না তুই সেরি হয়ে পিছন থেকে মারলি কে বাড়া? মাইয়া মানুষ আসলে সামনাসামনি যুদ্ধ করে পারবো না, পিছন থেকে মেরে দেয় বাড়া। দাঁড়া, আরেকবার যেহেতু নামছি না, এবার একটা সিরিয়াস খেলা দেওয়াই লাগবে, আর শয়তানি করা যাবো না। 100 সেকেন্ড যদি আমার মতো বটলা এই পিকে বাইসে না থাকা পারে, তাহলে তো বটলার রাজত্বের আমার একদম নামটাই খারাপ হয়ে যাব। এবং যেমনি হোক 100 সেকেন্ড আমার বাইসে থাকাই লাগবো। বুদ্ধি করে এবার করতেছি কি, ছাদে নামতাছি। ছাদ ছাড়া 100 সেকেন্ড এই বটলা আবির পিকে জীবনও টিকবো না। এর লেগে আমি করছি কি, এইবার বুদ্ধি করে ছাদে নামছি, ছাদে চুপি চুপি 100 সেকেন্ড বয়ে থাকুম, কারণ এই জায়গায় কোনো এনিমি আইব না। 100 সেকেন্ড ফাইট করার পর তারপর আমি নিচে যাই নামুম, ততক্ষণ পিকে তার কোনো এনিমি থাকবোই না। আচ্ছা যাই হোক, বুদ্ধি তো আমি ভালোই করছি, কিন্তু 100 সেকেন্ড এই পিকের ছাদে বয়ে আমি কি করবো আসলে? এক কাম করি, আমি আপনাকে একটা গান শোনাই। না না না, গান শোনান যাবো না, গান শোনাইলে আপনারা আমার ভিডিও দেখা বাদ দিয়ে চলে যাবেন, আমি এত ভালো গান গাই। তার চেয়ে ভালো আমি একটা শায়রি কই, আপনারা সবাই শায়রি পছন্দ করেন, এর লিগে আপনাকে সবার উদ্দেশ্য করে একটা শায়রি কই, আপনারা ওইটাই শুনেন। পিকে 100 সেকেন্ডের ফাইট চ্যালেঞ্জ করতে ভয়ের ঠেলায় আমি বয়ে রইছি এখন পিকের ছাদে। কি ব্যাপার আপনারা ওয়া ওয়া কইতেছেন না কে? ও কম্বলের নিচে হাত দিয়ে রইছেন। আরে মিয়া, কম্বলের নিচ থেকে হাত বাইর করে এখন তাড়াতাড়ি আমারে কমেন্টে ওয়া ওয়া কয়ে যান, নাহলে কিন্তু আমি শায়রি কমু না। ও আচ্ছা ঠিক আছে, ওয়া ওয়া কইতেছেন কমেন্টে, আচ্ছা ঠিক আছে, তাইলে আমি এখন শায়রি কইতেছি। পিকে 100 সেকেন্ডের ফাইট চ্যালেঞ্জ করতে ভয়ের ঠেলায় আমি এখন বয়ে রইছি পিকের ছাদে। আর আমার এই শায়রিটা শোনার পরেও যারা এখনো পর্যন্ত এই ভিডিওতে লাইক করতেছে না, তারা শীতের দিনে কম্বলের নিচে মূলা না খেয়ে বড় বড় পাদে। তাই আপনি যদি পাততে না চান তাহলে তাড়াতাড়ি এই ভিডিওতে লাইক কমেন্ট করে যান। আচ্ছা যাই হোক, 100 সেকেন্ডের মধ্যে কিন্তু আর 30 সেকেন্ড সময় আছে। এই 30 সেকেন্ড যদি আমি বাইচে থাকতে পারি, তার মানে এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করলাম। কিন্তু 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 আমি যে আপনাদের জন্য দুইটা কঠিন চ্যালেঞ্জ কমপ্লিট করলাম, একটা হলো 100 বার কান ধরে উঠবাস করা, আরেকটা হলো পিকের মতো জায়গায় এই বটলা আবির 100 সেকেন্ড বাইচে থাকা। তো আপনাদেরও কিন্তু আমার জন্য একটা চ্যালেঞ্জ কমপ্লিট করা উচিত। তো আমিও আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে দিই, সেটা হচ্ছে আমার এই ভিডিওতে 100টা কমেন্ট করা। মানে একজন মানুষ যদি 100 বার কমেন্ট করে তাহলে আমি বুঝবো যে একজন চ্যালেঞ্জ কমপ্লিট করছে। আর যদি আপনারা এরকম 100 জন মানুষ 100টা করে কমেন্ট করে যদি বোঝান যে আপনারা চ্যালেঞ্জ কমপ্লিট করছেন, তাহলে আমি আপনাদের জন্য, আপনারা আমাকে যে ধরনের চ্যালেঞ্জ দিবেন আমি সব ধরনের চ্যালেঞ্জই কমপ্লিট করার চেষ্টা করব। তাহলে দেখা যাক যে আমার জন্য বা আমার ভালোবাসার মানুষ কয়জন আছে যারা 100টা করে এই ভিডিওতে কমেন্ট করে। আমি আশা করব যে 100 জনই আমার ভালোবাসার মানুষ পাবো যারা 100টা করে এই ভিডিওতে কমেন্ট করবে।
তো যাই হোক, আমি কিন্তু এখন ছাদ থেকে নিচে নেমে গেছি। আর নিচে নামার সাথে সাথে আমার যেটা করণীয় সেটা হলো বন্দুক খুঁজে বের করতে হইব, কারণ বন্দুক যদি আমি না পাই তাহলে অন্য এনিমি তার বন্দুক দিয়ে আমার বন্দুক ফাটাইয়া দিব। এর লিগে আমার করতে হইব কি, সবার আগে বন্দুক খুঁজতে হইব। মারাত্মক বন্দুক পেয়ে গেছি রে বাড়া, UMP। ও তারপরে পেয়ে গেছি দেখছেন AK-47। বাড়া এখন তোরা কোন এনিমি আইবি আমার সামনে আয়, তোকে সাহস থাকলে আয় বাড়া। তারপরে দেখাইতেছি যে আমার UMP আর AK-47 এর বন্দুকের কি পাওয়ার। তার আগে আমি একটু হেল্প করে নেই, কারণ আমার হেলথটা কমে গেছে লাভ দিয়ে পড়তে। তো যাই হোক, এখন কিন্তু আমি পুরাপুরি সুস্থ আর একদম পাওয়ারফুল, কারণ আমার হেলথ একদম পুরাপুরি ভরে গেছে। এখন যেই এনিমি আইবো হালার পালা, ও কি কিরে কিরে কেরা মারলো? ও এটার নাম কি জানি কইলো, ওই যে মাইন না ফাইন। ও দেখছো এনিমি হালার পালারা এনে সেট করে থুয়ে গেছে না আমারে মারার লিগে। যাই হোক, সেট করে তার কোনো লাভ হয় নাই, কারণ আমি তো মরি নাই। কিন্তু যাই হোক, আমার তো এখন আসলে মেডিকেট করা লাগবে, কারণ আমার হায়াত এই হালার পালা মাইন একদম শেষ করে দিছিল। যাই হোক, মেডিকেট করার পরেই আমি এইদিকে আসি, আর এইদিকে আসার লগে লগে দেখি বুঝছেন তুমুল বেগে ফাইট চলতেছে। আর আমি তো মনে হয় মাঝখানে ফাইসে গেছি, এর লিগে ভয়ে আমি পলাইয়া রইছি। আসলে কি করবো কন, এই পিক ধি ভুতুর একটা জায়গা, এই দেই হুটহাট ফাইটিং হয়, এই আবার ফাইটিং থেমে যায়, মানে কখন কি করবো আমি নিজেই বুঝতেছি না বারা। এখন আমি কি করবো? আবার এই কন থেকে যিনি গাড়ির শব্দ হইতেছে, কন থেকে আবার গাড়ি আমার পিছন দিয়ে মেরে দিব, আমি এই ভয়ে বাঁচি না। এই সামনে মনে হয় এনিমি, দাঁড়া দাঁড়া, এই যে দিছি রে, মারাত্মক ড্যামেজ খেয়েছে আলার পালা। আর এক শট লাগলেই মনে করেন একদম নক হয়ে যাবো। আর দুইটা শট দেই, কি রে কনে যায় শট লাগলো। রিস্ক নেওয়া যাবে না ভাই, রিস্ক নেওয়া যাবে না। আমি এখন ব্যাগ আহি, আসলে মাঝে মাঝে ব্যাক করতে হয়, ব্যাক করে আবার নিজে আবার ফাইট করতে হয়, বুঝেন নাই? মানে ব্যাক মানে মেলা ব্যাক যাবেন, কারণ ওই এনিমির লগে আপনি ফাইট করে যেতে পারবেন না, কি কারণে হুদাহুদি আপনি ঝামেলায় জড়াবেন, বুঝেন না? আরে এখন দিয়ে আবার গাড়ি শব্দ, ওরে এনিমির দি পাহাড় অনে তারা আবার দূর থেকে গুলি করে, এই কিরে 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 গুলাল পর গুলাল পর, আরে মাঙ্গের নেট রে, আমার মনে হয় নেট খারাপ ছিল, নাইলে নাইম ফাইমের কাছে কি আমি মরি নাকি বাড়া? নাইম আহমেদ তুমি কিন্তু পুরা পাজি একটা ছেলে, আমার নেট যে খারাপ তুমি আগে দেখবা না, তুমি আমার গুলি করে মেরে দিলে বাড়া। যাই হোক, এইবারের মতো নেট খারাপের দোষ দিয়ে বাইসে গেলাম। নেট ছিল আমার 17, নেট খারাপ হইলো কেমনে? আচ্ছা যাই হোক, ও ইয়া, এবার তো আমি একদম 6+ পেয়ে গেছি রে ভাই, আমি তো ধন্য বাড়া, একা একা খেলে 6+ পাইছি। আচ্ছা যাই হোক, আমার এখন প্লাস মাইনাস দিয়ে কথা না, আমার চ্যালেঞ্জটা ছিল যে 100 সেকেন্ড আমি পিকে বাইসে থাকুম, সেটা আমি কমপ্লিট করছি। এখন আপনাদেরও আমি একটা চ্যালেঞ্জ দিয়ে দিছি, দেখি যে আপনারা কয়জন এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারেন। তবে আমি আশা করি যে আপনারা 100 জন এই চ্যালেঞ্জটা কমপ্লিট করবেন এবং আমার এই নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য আপনারা অনেক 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 বেশি সাহায্য করবেন। তাহলে আপনারা বেশি বেশি কমেন্ট করে আপনাদের চ্যালেঞ্জটাও কমপ্লিট করে দেন। আর আজকের মতো এইখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর বটলা বীরের ভিডিওগুলো এনজয় করতে থাকেন। আল্লাহ হাফেজ।